দণ্ডবত, আমরা সচরাচর কই যে উপরেত এক, ভিতরত আর এক, উপরে এক নাখান, ভিতরে আর এক নাখান। তো সেটার একটা বাস্তব উদাহরণ আজকে মুই তোমারগুলার সামনে তুলি ধরিম, তোমরা দেখতে থাকো। প্রথমে উপরে খান দেখাং, তারপরে ভিতরে খান দেখাং। চলো।
পূর্ব ভারতের যুক্ত রেল করতে আছে, আর আমার চুক্তির কোনো কার্যকরী করিবার পারে নাই, যার জন্য উত্তর ভারতের যোগাযোগের রাস্তায় জোড়াই আমার কুচবিহার রাজ্যের মাটি, চুক্তি মোতাবেক আমার মাটি, সেই মাটি দিয়া আমরা ভারত সরকার ট্রেন যাবার দিবার নাই, যতক্ষণ আমার চুক্তি কার্যকরী করে। এটা কি অনির্দিষ্টকালের জন্য? অনির্দিষ্টকাল।
তাহলে তোমরা উপরে খান দেখলেন, অনির্দিষ্টকালীন রেল অবরোধ। ভারত সরকার যতক্ষণ আমার চুক্তি কার্যকর করে নাই, ততক্ষণ আমরা ভারত সরকার রেল যাওয়ার দিবার নয়। এখান উপরে খান দেখালুম, এবার তোমাক মুই ভিতরে খান দেখাম। চলো।
লোকগুলো অন্তত একটু স্থির হোক। আর বেশি ইয়ে করেন না, যে বেবুকে ততই নিগড়াতে হয় যতক্ষণ ওটা তেতো না হয়।
দেখেন, এটা তো আমরা কোনো লং টাইম করছি না। এবার এই যে আসলাম, বসলাম, এটাই তো পথ
তাহলে তোমরা ভিতরে দেখলেন কি কইল, মানে পুলিশের ওটা কি কোয়া নাগছে, লোকগুলা আসুক, স্থির হোক, মানে থামুক একটু। আর আমরা তো এখানে লং টাইমের জন্য করছিই না। এটা হচ্ছে ভিতরাত পুলিশের ঘরত কইল, আর উপরেত কি কইল? <laughs> ওই জন্য মুই একদিন কইছং, এই ধরনের আন্দোলন করে গেলে না বুকের পাটা লাগে, পাটা। অত সোজা নয়। অনির্দিষ্টকালীন রেল ধর্মঘট করা অত সোজা না। তো শেষত মুই কইম, এই যে রাজ্যের ডিমান্ড, এই ধরনের নেতাদের ক্ষেত্রে, এই ধরনের নেতারগুলা রাজ্যের ডিমান্ড করে নিজের জায়গাটা ধরি রাখার জন্যে। কারণ এই রাজ্যের ডিমান্ড করলে এই জায়গার মানুষের একটা সমর্থন পাওয়া যায়। আজকে উমায় বা মুই বলি না, তোমরাও একটা রাজ্যের ডিমান্ডক সামনত রাখি একটা সংগঠন বানান, জাতিগত না সুড়সুড়ি দাও, তোমরাও কিছু লোক পাবেন। এইভাবে আগাইতে আগাইতে তোমরাও সরকারের নজরত পড়বেন, আর তোমরাও কোনো না কোনো একটা জায়গা পায়া যাবেন। তো যদি এই ধরনের উদ্দেশ্য থাকে আর কি, তো এই ধরনের নেতাগুলোর উদ্দেশ্য হচ্ছে এটা। কাজে রাজ্যের ডিমান্ড এই ধরনের নেতাগুলো যখনই করবে তখনই জানবেন যে ইমারগুলোর ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার আরও একটা আকাঙ্ক্ষা বাড়ছে। যতক্ষণ ভারত মুক্তি চুক্তি কার্যকর হবে না, ততক্ষণ আমার অবরোধ চলবে। উপরেত কইল, ভিতরেত কি কইল? আমরা তো এখানে এটা লং টাইম করছি না।
শুধু শুধু সাধারণ মানুষগুলা হয়রানির শিকার। আমরা দেখির পাচ্ছি একটা সময় যখন কেপিপির রেল অবরোধের ডাক দিছিল, সেই সময় বিভিন্ন কেপিপির যে নেতা কর্মীর ঘর আছে, পশ্চিমবঙ্গ পুলিশ 2 দিন আগ থাকিয়ে সেই নেতা কর্মীর ঘরের বাড়ির যেয়া বা বাড়ির আগত ক্যাম্প বসাইছে এবং গাড়ি বিভিন্ন জায়গাত আটকে দিছে বা নেতার ঘরক ধরে নিয়ে গেছে। কিন্তু এক্ষেত্রে হইল না ক্যা, বুঝলেন না? ভিতরে এখান দেখালুম, দেখলেন না, এগুলো সব সেটিং। কাজেই এই ধরনের ব্যক্তিত্বরা যখনই আলাদা রাজ্যের জিগির তোলে, তখনই মুই ইমারগুলার স্বার্থ সিদ্ধি করার গন্ধ পাং। তোমরাগুলো কি পান বা তোমারগুলোর কি মনে হয় অবশ্যই কমেন্টত করবেন। নমস্কার, দণ্ডবত।